আসসালামু আলাইকুম, welcome করছি হাফেজ রাইসুল ইসলাম, খুলনা চুকনগর থেকে। দর্শক, যারা আমার চ্যানেলটিতে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন পরবর্তী ভিডিও সঙ্গে সঙ্গে পেয়ে যাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দর্শক, পিওর খাঁটি জঙ্গলি বুনো কবুতরের ফার্ম এটি। ইতিমধ্যে যে আমার ভিডিওটা দেখছেন, ধৈর্য সহকারে দেখবেন ভিডিওটি। অতিরিক্ত চালাকের কারণে বাচ্চা থেকে এদের আমি খাঁচায় আটক করে রাখছি। দেখুন দর্শক, কতটা সুন্দর কবুতর, কোনো মিসমার্ক নাই। চোখ, ঠোঁট এবং এদের কালারটা এবং পাটা দেখুন খুবই লং এবং পায়ের গিটার নিচে কোনো পশম নাই। 100% নর্মাদি। তাদের বয়স 5 মাস চলছে। দর্শক, এই জাতীয় কবুতর কিন্তু আমি বিক্রি করে থাকি বিভিন্ন এলাকাতে এবং অনেক দূর দূরান্ত থেকে অনেক ভাইরা বাসায় এসে দেখে দেখে নিয়ে যান এবং যাদের বাসায় আসার অ্যাবিলিটি নাই তারা পরিবহনের মাধ্যমে আমার কাছ থেকে নিতে পারবেন। অবশ্যই ডেলিভারি চার্জ আপনাকে 300 টাকা দিতে হবে এবং যে কবুতরের যেমন কোয়ালিটি সেই কবুতরের প্রাইসটা তেমনই পড়বে। এমনি দর্শক, রানিং কবুতরগুলো 1200 টাকা করে বিক্রি করছে অনেক আগে থেকেই এবং খুঁটে খাওয়া বাচ্চাগুলো 600 টাকা করে। জায়গা বিশেষ ডেলিভারি চার্জ দিতে হবে এবং সেটা 200 হতে পারে, 300 হতে পারে। দেখুন দর্শক, কবুতরটা কত সুন্দর, দেখলে বুঝতে পারবেন। গলা এবং গেট আপ এবং পাটা দেখুন পুরো জাম কালারের খয়েরি পা এবং সে খুবই হিংস্র। এটা একটা নর কবুতর। সেম এর বোনকে যদি আমি দেখাই আরও ভালো লাগবে আপনাদের, সেটা দেখাবো। দেখুন দর্শক, এটা হলো নর, এর সঙ্গে যেটা আমি জোড়া কর, এটা হলো মাদি। দর্শক, ওদের চোখ কিন্তু টুকটুকে লাল, কোনো মিসমার্ক নয়। কবুতরটা সাইজে এক বিঘেত দেখতে পাচ্ছেন।